কথা কন না কেন? করোনার সময় এক ঠাকুর বলে বসলো, ভাই গরু গরু কা বল পি লো, করোনা চলা যায়গা। ও নিজে দেখাইলো কেমনে খাইতে হবে, গরু মুততেছে ও খাইতেছে। কি নোংরা দেখেন। সেরে কাছে যেখানে পরিচ্ছন্নতা নাই, ভারতের একজন প্রধানমন্ত্রী নিজের মুত নিজে খাইত। তিনাকে লোকেরা প্রশ্ন করলো, आप क्यों आपका बोल पी लेते हैं? करे अरे भाई मेरा हर विटामिन यहां से निकल जाता है, मैं इसको घूम लेता हूं। ওর ভিটামিন নাকি ওর মুতের সাথে বেরিয়ে যাও, খায়া ফেলেছে। ইন্নামাল মুশরিকুনা নাজাস, ইন্নামাল মুশরিকুনা। ঘুমাচ্ছে নাকি? আল্লাহর ওলির একটা বালিশ এনে দেন। কি বাহে মামুর বেটা ঘুমাচ্ছে কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? কোথায়? কোথায়? মসজিদে। ফজর এবং আসর এই দুইটার প্রতি হেফাজত করেন। আমাদের দেশে আপনাদের এখানে কয়টায় ফজর কয়টায় হয় এখানে? এখন 40-এ, যাক কিছুটা আগে আছে, আর সবখানে তো 6টার পরে ইনশাআল্লাহ।
5:40।
সাদা হয়েছে কিনা দেখতো। আহারে কি বলবো আর, নামাজের কোথায় থেকে কোথায় যাব। 8 জায়গায় রাসূল দোয়া করতেন। কয় জায়গায়? 8 জায়গায়। প্রথম দোয়া করতেন তাকবীরে তাহারিমা বেদেই। 2 নাম্বার দোয়া করতেন তাকবীরে তাহারিমার পরে সূরা ফাতিহার পরে দোয়া করতেন রাহমাতাল লিল। 3 নাম্বার দোয়া করতেন রুকুতে। কোথায়? রুকুতে দোয়া করতেন। রুকুতে আমরা পড়ি সুবহান রাব্বিয়াল আযীম। রাসূল বলতেন সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যখন সূরা ইজা নাজিল হলো, আল্লাহ বললেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যখন তুমি তাসবিহ করবা, মাফ চাও কার কাছে? আল্লাহর কাছে। তারপরে তুমি তাসবিহ করো, ইস্তেগফার করে আল্লাহর প্রশংসা করে তারপরে রাসূল পড়তেন সুবহান রাব্বিয়াল আযীম। এটা কমসে কম 9 বার পড়তেন। যদি তাড়াহুড়া থাকতো 5 বার। কয়বার? কিন্তু আমাদের ইমামরা বলছেন, বিভিন্ন ফিকহের কিতাবে পাওয়া যায় 3 বার সহি শুদ্ধ করে বললেই রুকুর হক আদায়, কিন্তু রাসূলেরটা তো হলো না। এই তাসবিহ পড়েই রাসূল পড়তেন রাকাতু লাকা ওয়া আসলামতু লাকা ওয়া খাশিয়া লাকা কলবি সামি'i বাসারি আযামি মা ইস্তাকাল্লা বিহি কদামি ইয়া আরহামার রাহিমিন। আবার কখনো কখনো পড়তেন সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি। এরপরে রুকু থেকে উঠতেন, উঠে কি পড়তেন?
ইমাম বলতেন সামিআল্লাহু লিমান হামিদা, আমরা কি বলি? রব্বানা লাকাল। তারপরে সাহাবী কি পড়েছেন? হামদান কাসীরান তাইয়িবান। কিন্তু রাসূল কি পড়েছেন? রাসূলেরটা কি? হ্যাঁ, মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা লা মু'তিয়া লিমা মানা'তা লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। মুসলিম শরীফের বর্ণনা, এতটুকু পড়েন, এতটুকু পড়েন। হ্যাঁ হ্যাঁ, ইমামের ইমামতি শেষ। মামুর বেটা কালকে থেকে আর এসো না। নামাজ যতক্ষণ সহি হবে না ইসলামের কোন আরকান সহি হবে না। মান আকামাস সালাত ফাকাদ আকামাত দ্বীন, এটা সবচেয়ে বেসিক জিনিস। প্রথম রাসূল যেটা উম্মতকে শিক্ষা দিলেন, কি শিক্ষা দিলেন? সালাত কালেমার পরেই সালাত, ঠিক না বা ঠিক? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় যেতেন, আবার সেজদার ভিতরে দোয়া আছে না নাই? অনেক লম্বা দোয়া পড়তেন, পড়েন আল্লাহুম্মা ইগফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু জিল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু। মানুষটা এত সুন্দর, যার দোয়া এত সুন্দর, তিনি না জানি কত সুন্দর ছিলেন। হে আল্লাহ, আমার সব গুনাহ মাফ করে দেন, যার গুনাহ নাই, ঠিক তবে ঠিক? সব গুনাহ মাফ করে দেন, শুরুর গুনাহ, শেষের গুনাহ, সূক্ষ্ম গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ। তারপরে রুকু থেকে উঠে দুই সেজদার মধ্যখানে লম্বা দোয়া আছে না নাই? এরপরে সালামের পরে কিসের দোয়া? সালামের পরে হ্যাঁ, আপনি যদি দোয়া নিজে একা একা করেন কোনো সমস্যা নাই, আপনি করেন, সারাক্ষণ করেন। কিন্তু মসজিদে নামাজের পরেই আল্লাহ বলছেন সূরা নিসার 103 নম্বর আয়াত, ইযা কুদিয়াতিস সালাত ফাযকুরুল্লাহ, যখন নামাজ শেষ আল্লাহর জিকির করো। কার জিকির? আল্লাহর জিকির করো। এই আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ নামাজকে মানুষের জন্য সময় বরাদ্দ করে দিয়েছেন। ফজর নামাজ ফজরের সময় পড়তে হবে, আসর আসরের সময়, মাগরিব মাগরিবের সময়, ঠিক না ঠিক? কিন্তু চার জায়গায় রাসূল নামাজকে একসাথ করতেন। কয় জায়গায়? প্রথম করতেন সাফা মারওয়াতে, আরাফা মুজদালিফাতে করতেন প্রথম, 2 নম্বর সফরের সময়, 3 নম্বর অসুস্থতার সময়, 4 নম্বর প্রাকৃতিক দুর্যোগের সময়। আমাদের এদেশের কিছু হুজুর এই জামা বাইনা সলাতাইনের নিচে লিখছে এই হাদিসগুলো বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়।
এই হাদিস নাকি বাংলাদেশের জন্য প্রযোজ্য? তো কোন হাদিস বাংলাদেশের জন্য প্রযোজ্য? পৃথিবীর যত হাদিস সব সারা দুনিয়ার জন্য, ঠিক তবে ঠিক? আমরা রুকুর মধ্যখানে, দুই সেজদার মধ্যখানে রাসূল লম্বা দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি। আপনারা জানেন এগুলো, আমি শুধু স্মরণ করে দিচ্ছি। তারপরে সালাম ফিরানোর আগে আবার দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন, লম্বা দোয়া করতেন। সাহাবায়ে কেরাম বলতেন, কোথায় যাচ্ছেন ভাই, কোথায় যাচ্ছ গো? খুতবাতে রাসূল লাঠি নিয়ে বসতেন, এখন রকেট লঞ্চার নিয়ে বসা উচিত, অথবা AK-47, কারণ এখন তো লাঠির যুগ না। আমরা কোরআন হাদিস পড়বার আপনারা হাঁটবেন, এই লিবার্টি দিল কি আপনাদের? এটা তো তামসার জায়গা না। ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন পড়া হয় আগে দিবে মন, তারপরে দিবে কান, তাহলে রহমত দান করবেন কে? সাহাবায়ে কেরাম কোরআন শুনতেন, হাদিস শুনতেন, গাছ মনে করতে এটা মানুষ না, এটা গাছ। এটা কি গাছ? আপনারা আলহামদুলিল্লাহ অধিকাংশ সেরকমই, খুব নীরব, আল্লাহ কবুল করুক। তবে রাত তো বেশি হয়ে গেছে, বাসায় যাবেন না? কয়টা পর্যন্ত? হ্যাঁ, তাহলে হাদিস কহেছেন কেন গো? রাসূল তো আসার পরে কখনো বয়ান করেন নাই, করলেন কেন? কানা ইয়াকরাহুন নাওম ক্বাবলাল ইশা ওয়াল হাদিসা বাদা। এশার আগে তিনি ঘুম অপছন্দ করতেন, এশার পরে কথা অপছন্দ করতেন। এটা চেঞ্জ করবেন আপনারা, আশা করি এটা করবেন, আল্লাহ তৌফিক দান করুক। আমরা নামাজ পড়ব কার জন্য? ফাসাল্লিলি রাব্বিকা, বলেন ফাসাল্লিলি রাব্বিকা। আমরা যে পাঁচ কারণে নামাজ পড়ি এটা সবচেয়ে ভালো জানেন কে? কিছু লোক নামাজ পড়ে শুধু জুমাবার, ঠিক না বা ঠিক? এই মুসল্লি বাংলাদেশে বেশি না কম? কিছু লোক নামাজ পড়ে ইলেকশন আসলে নামাজ ধরে, ওযু থাকার না থাকা, আল্লাহু আকবার। কিছু লোক নামাজ পড়ে বাৎসরিক, বাৎসরিক রমজান আসছে উনি বিশাল নামাজি, রমজান শেষ নামাজও শেষ। কিছু লোক আছে অকেশনালি, কোথাও গেছে চক্ষু লজ্জায় সবাই নামাজ পড়তেছে, কি করুক, আল্লাহু আকবার। শেষ হলো। কেউ মারা গেলে কিছুদিন নামাজ পড়ে, বাপ মারা গেছে ছেলে কিছুদিন খুব নামাজ পড়ে, মসজিদে যায়, আস্তে আস্তে শোক শেষ, নামাজও শেষ। অথচ আল্লাহ বলছেন ফাসাল্লিলি রব্বিক, রবের জন্য নামাজ পড়ো। কারণ রবের জন্য নামাজ পড়লে তুমি রবের আন্দোলন করবা, রবের জন্য নামাজ পড়লে নামাজের পরেই তুমি রবের কথায় মানবা, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন আমার কথা রবের উপরে যারা থাকবে আমি তাদেরকে দুনিয়াতে তিনটা পুরস্কার আর আখিরাতে তিনটা পুরস্কার দেব। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। যারা নামাজের পরে আল্লাহকে রব মানে, আমরা মানব ইনশাআল্লাহ। যেমন রুকুতে আমরা পড়ি রাব্বানা লাকাল, রাসূল বলেন যারা বলে আমার রব, রবের জন্য প্রশংসা, তাদের সব গুনাহ মাফ করে দেন কে?
আল্লাহ
এরপরে সেজদায় গিয়ে আমরা পড়ি সুবহানা রাব্বিয়াল আলা। এরপরে সেজদা থেকে বের হই রবের নামে দোয়া করি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা। রাসূল যেখানে যেটা করেছেন, যেভাবে করেছেন সেভাবে আপনারা করবেন। যেমন আযানের উত্তর রাসূল কিভাবে দিয়েছেন বলেন তো? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর পরে কি পড়বেন? এই জন্যই ধরলাম।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর পরে রাসূল বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ো।
পড়তে হবে।
আযানের প্রতি উত্তর আযান শুধু লা হাওলা পড়তে পারবেন আপনি, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাতের পরে রাসূল বলছেন আমার উপরে দুরূদ পড়ো। কোন দুরূদ? দুরূদের অভাব নাই, আমরা কত দুরূদ নিজেরা বানিয়ে নিয়েছি। একে তো দুরূদ ইব্রাহিম কওয়া তো নিষেধ আপনার, পণ্ডিতের অভাব নেই। রাসূল যেটা পড়তেন সেটাই চূড়ান্ত, অন্য কোন দুরূদ বানাবা না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। এরপরে পড়বেন আল্লাহুম্মা রাব্বা হাদি দাওয়াতিল ওয়াস সালাতিল আতি মুহাম্মাদিল ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাত রাফিআ ওয়া বা'সু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। নাসাই বিভিন্ন বর্ণনা নিয়ে আসে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, কিন্তু মসজিদে নববী এবং কাবাতে এটা পড়া হয় না, আমরা এটা পড়লাম না। এতটুক যারা পড়বে রাসূল বলছেন হাল্লাত লাহু শাফাআতি, আমি তার জন্য সুপারিশ করা আমার উপর ওয়াজিব হয়ে যায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওযু পড়ে ওযু করে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান।
না ওয়াহদাহু লা শারীকা লাহু।
শাহাদাত পড়তে পারে না অনেকে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, এটা পড়তে পারে না, পড়েই না। আবার কিছু হুজুর শর্ত লাগাইছে আসমানের দিকে তাকায় পড়তে হবে। কোথায় পাইছো এটা? আসমানের দিকে তাকাইতে হবে, কোন হাদিসে পাইছো? নিজেরা বানিয়ে নিয়েছে সব। যেখানে আপনি ওযু করেন কালেমা পড়েন, কালেমা পড়লেই রাসূল বলছেন জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবেন।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে যা করেছেন আমরা তা করব। তিনি বিতরের নামাজ যেভাবে পড়েছেন সেভাবে আমরা পড়ব। রাসূল যেভাবে বিতর পড়েন না আমরা সেভাবে পড়ব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের শেষ নামাজ পড়তেন বিতের। শেষ নামাজ কি পড়তেন? বিতের। কখনো 3 রাকাত, কখনো 5 রাকাত, কখনো 7 রাকাত, কখনো 9 রাকাত। ইদা খাশিয়া সুবহা ফাআও তারাবে রাকাতিন, যখন ফজরের ভয় করতেন তখন 1 রাকাত পড়ে সব বেজোড় করে দিতেন। কয় রাকাত?
এক রাকাত।
1 রাকাত পড়ে বেজোড় করে দিতেন। রাহমাতাল লিল আলামিন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আজান হতো কোন দিকে যেতেন? মসজিদের দিকে। আজানের পরে যারা মসজিদে যায় না, রাসূল বলেছেন আমার মন চায় তাদের ঘরগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেই। শুধু পারি না শিশু আর মহিলার জন্য মসজিদে পেশাব করেছে তাকেও মসজিদ থেকে বের করেন নেই। বুখারীর হাদিস রাসূল বয়ান করছেন, এক সাহাবী বয়ান শুনতে শুনতে কি করছে? কথা কন না কেন? আপনারা মূর্তির মাথায় উঠে কি করছে? কি করছে? জোরে জোরে কর।
কিছু কিছু
কোন মূর্তি যেন বাংলাদেশে না থাকে। মূর্তি থাকবে যেখানে রহমত নাই, সবগুলো মূর্তি জাহান্নামে যাবে।
সেখানে
রাসূল বলছেন যারা মূর্তি বানায়, যারা মূর্তি প্রিজার্ভ করে, এই সবগুলো কোথায় যাবে? জাহান্নামে যাবে। দাফাত তালিব ওয়াল মাতলুব। যারা বানায়, যারা এটাতে সহযোগিতা করে, সব জাহান্নামী। আপনার মনে যদি কষ্ট আছে মূর্তি ভাঙাতে, আপনি জাহান্নামীদের একজন হয়ে গেলেন। আপনি কিভাবে এটা বলতে পারেন যে আমার মনে কষ্ট আসে? কোন মূর্তি কোন মুসলমান সহ্য করতে, ঘরের ভিতরে যে পুতুল রাখেন এগুলো নিষেধ। রাসূল বলছেন এই পুতুলগুলোর ভিতরে জিন থাকে। কি থাকে? জিন থাকে। দেখবেন বাচ্চারা ভয় পায়, এই পুতুলগুলো ঘরে রাখবেন না। আল্লাহকে যারা রব মানবে, নামাজের পরে তিনটা পুরস্কার আল্লাহ দিবেন। আল্লাহ তাখাফু, কাউকে ভয় করতে হবে না। ঠিক না ঠিক?
ঠিক
এখন নামাজ আলাদের কোনো ভয় নাই, কোরআনের প্রেমিকদের কোনো ভয় নাই। আফগানিস্তান অলরেডি নামাজিরা দখল করেছে, ঠিক না ঠিক?
ঠিক
আমরা নামাজি সরকার আর বিসমিল্লাহ সরকার এক হব।
ইনশাআল্লাহ
বিসমিল্লাহ নামাজ, নামাজে বিসমিল্লাহ আছে না নাই? কথা কন না কেন?
আছে।
জিয়াউর রহমানের যারা তোমরা আদর্শে বিশ্বাসী, তিনটা কাজ তোমরা যদি করো, বাংলাদেশের উন্নতি, অগ্রগতি, সফলতা সব আল্লাহ তোমাদের হাতে দিবেন। এক, জিয়াউর রহমান নামাজি ছিলেন কি ছিলেন না?
ছিলেন।
ওনার ব্রিফকেসে কি পাওয়া গেছে? জায়নামাজ, আরেকটা তসবি, আরেকটা কি? আর ব্রিফকেসটা ছিল ভাঙা না ভালো? ভাঙা। কিছুদিন আগে আমি রিপোর্ট দেখেছি ইন্টারনেটে, এক ছেলে রিপোর্ট করেছে সারা পৃথিবীতে জিয়া ফ্যামিলির কোনো জায়গা নেই, একটা ঘরও নেই। ইংল্যান্ডে তার এতদিন ধরে ছেলে ভাড়া বাসায় আছে সেখানে। আর বগুড়ার যে বাড়ি আপনার গিয়ে দেখে আসবেন, আল্লাহ তাদেরকে ইসলামের জন্য কবুল করুন।
আমিন।
জোর বলেন না আমিন।
আমিন।
আর আসতে কোন আমিন।
আমিন।
বিএনপির অবদান আছে না নাই? এ সরকার উৎখাতে আছে না নাই?
আছে।
এটা হঠাৎ করে হয়নি। বিএনপির হাজার হাজার কর্মী জেলে গেছে, জুলুম সহ্য করেছে, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, ইলিয়াস আলীর মতো সিংহ শার্দুলকে মেরে ফেলা হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো লোককে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। সেই মিছিলে সামিল হয়েছেন জামাত ইসলামীর লোকেরাও, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য এই ঐক্য যদি আমরা নষ্ট করি, এমন ভাবে ওরা আসবে আপনাদের কপালে দুর্ভোগ ছাড়া কিছুই থাকবে না।
ঠিক।
ওরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, ঠিক না ঠিক? আমাদেরকে সজাগ হওয়া দরকার। ইসলাম আছে যেখানে আমরা আছি, বিসমিল্লাহ আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রবের উপরে বিশ্বাস রাখেন, রবের আইন চাই। স্কুলগুলোতে আমাদের ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, এদের কাছে কোরআন ঢুকিয়ে দাও। আমার তিনটা ছেলে, চারটা ছেলে আল্লাহ দিয়েছে। দেখলাম যে স্কুলের ভবিষ্যৎ অন্ধকার। ইংলিশ স্কুলে যেত, ফটর ফটর ইংলিশ কইত। আমাদের লোকেরা তো একটু ফুটুর ফাটুর ইংলিশ করলে মা বাপ খুব খুশি। ঢাকায় এক লোক আমারে কয়, আমার পোলা হালা এরকম ইংলিশ কয়, আমি হালা কিচ্ছু বুঝি না। আমি কই, তুমি হালা দিছ কেলা, কিসের ইংলিশ? আপনি প্রথম শিখাবেন কোরআন। কবরের ভাষা কি? কবরের ভাষা কি? আরবি। আল্লাহর ভাষা কি? নবীর ভাষা কি? ফেরেশতার ভাষা কি? জান্নাতের ভাষা কি? আমরা নামাজ পড়ি কোন ভাষায়? সহজ। আরবি হলো সব ভাষার মা। এই যে এটার নাম কি? এটার নাম কি? টেবিল। এটার নাম কি? এই তবেলা আরবি শব্দ, চোরা করা। সুক্কার, সুগার, সব আরবি থেকে চুরি করে নিয়েছে। আরবির পরেই হলো বাংলা। শব্দের দিক থেকে সবচেয়ে রিচ হলো আরবি, তারপরে বাংলা, তারপরে অনেক পরে ইংরেজি। ইংরেজিতে শব্দ খুব কম। যেমন বোনের স্ত্রীর ছোট ছেলেকে, স্ত্রীর ছোট ভাইকে আপনার কি বলবেন? শালা। কি বলবেন?
ষোলো বা শালা।
বড় ভাই সম্বন্ধী, ছোট বোন, বড় বোন দেওস, দেরস,
শালিকা। যেওস বলে। যেওস।
জেউস, খের।
জেঠোস।
আর ইংরেজিতে কি বলে জানেন? Brother in law, sister in law.